Guys, welcome to our channel sitanjvlog। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। তো বৃষ্টি হওয়ার কারণে দেখো গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। তো এটা হচ্ছে দেখো মিষ্টি কুমড়া গাছ, আর এদিকে দেখো লঙ্কা রয়েছে, লঙ্কা গাছ খুব ঝাল, লঙ্কাগুলো কালো রঙের হয় তো খেতেও অনেক টেস্টি। আর এই যে এদিকে দেখো বেগুন গাছ, এই দেখো বেগুনের অনেক ফুল এসছে। চলো তো দেখি বেগুন এসছে নাকি, দাঁড়াও দেখা যায় নাকি দেখি, দাঁড়াও। হ্যাঁ অনেক বেগুন এসছে। এই দেখো এইখানে একটা, তারপরে এইখানেও একটা আছে, লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না। তারপরে ওই দিকটা দেখি, ওই দেখো ওই দিকটাও একটা আছে, দাঁড়াও দেখতে পাচ্ছ? ওই দেখো। তো বেশ কটা বেগুন ধরেছে। তো বাড়িতে এরকম চাষ করে, চাষ বলতে কি বাড়িতে এরকম তোমার ধরো দুই একটা বেগুনের চারা বুনে দেখো বেগুন আসছে। তো এই বেগুনগুলো খেতে সত্যি খুব দারুণ লাগে, কেননা নিজের হাতে বোনা তো বেশ ভালোই লাগে, কিনে তো খাওয়াই যায়, তো বাড়িতে এরকম চাষ করে খেতে অনেক মজা লাগে। তোমাদের এরকম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আর এই যে এদিকে দেখো এই যে লেবু গাছ, আর এই দেখো ছোট ছোট লঙ্কা গাছ হয়েছে। তো এখন বৃষ্টি হয়েছে তো গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।